লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। লুকোনো ডাক নাম একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি নতুন একটা ব্লগ। তো আজ হচ্ছে ব্রেকফাস্টে আছে তাল লুচি আর সাথে আছে আলুর তরকারি মায়ের হাতে। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে বসে গেছি, আর এই যে হচ্ছে বাবু বসেছে, ও নিজেই বলছে কি কি খাচ্ছে সেটা।
তালের লুচি
আর
আর ঘুগনি,
আলুর তরকারি।
আলুর তরকারি।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে যাব রিপোর্ট দেখাতে। তো আগের দিন যেটা রিপোর্ট করে এনেছি সেটাই দেখাবো। তো যাওয়ার আগে ভাবলাম একটা অ্যাপেল খেয়ে নিই, কারণ ওখানে হচ্ছে ভীষণ দেরি হতে পারে। তো তার জন্য আজ যেহেতু একটার দিক করে আসে, বুঝতে পারছো ভাত খাওয়ার সময়। তো চলো দেখতে থাকো রিপোর্টে কি বললো না বললো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটা, I think খুব ভালো লাগবে।
আজ বাবার সাথে এসেছিলাম রিপোর্ট দেখাতে, বাবার আমি, বেশি ভিড় ছিল না, তো বেশ কিছুক্ষণের মধ্যেই ডক্টর চলে আসেন আর রিপোর্টটা দেখানো হয়ে যায় আমার। তো রিপোর্টে কি বললো না বললো সেটা আমি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব অন্য কোনো ব্লগে। তো চলো তোমাদের সঙ্গে এখন হচ্ছে শেয়ার করছি বাড়ি গিয়ে কি কি করছি। তো বাড়ি এসে হচ্ছে আমি বাবুর জন্য নিয়ে এসেছিলাম অনেকগুলো আইসক্রিম, এখনও বের করতে বসে গেছে আইসক্রিমগুলোকে।
বাটার কর্নার কেন অর্ডার করেছো?
হ্যাঁ,
বাটার কর্নার কেন অর্ডার করেছো?
নিয়ে আসছি, অর্ডার কোথায় করেছি?
হুম, সরি সরি। এই দুটো না বের করবো?
কেন ভালো ভালো লাগে না খেতে?
হুম, এই দুটো না, আর এই দুটো আন্দার গিয়া ব্যাস।
হুম। ঠাকুর ঘরে কে রে?
মাখন চোর, মাখন।
মাখন মাখন চোর ফ্রিজে হাঙ্গামা দিয়েছে দিদি, মাখন চোর ফ্রিজে ঢুকেছে।
তারপর হচ্ছে খেতে বসে গেছিলাম, যেহেতু দুপুরের দিকেই আমার ডক্টর আসেন, তো এসে এসেই খেতে বসার পালা থাকে। আজ হচ্ছে নিরামিষ তরকারি সব হয়েছে, যেহেতু আজকে শুক্রবার আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। তো চাটনি আছে আমের, আর এই আমগুলো কিন্তু আমাদের গাছের আম, এখন কাঁচা আমের চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
রাত্রে হচ্ছে আমি বানিয়েছিলাম চাউমিন। তো যেহেতু নিরামিষ ছিল তো উপর থেকে জাস্ট ওই পেঁয়াজটা দিয়েছিলাম শুধু, মানে যে যে খাবে তাই, মানে আমি খেয়েছিলাম, দিদি খেয়েছিল আর বাবু খেয়েছিল, তো পেঁয়াজ দিয়ে। তো মা আর বাবা খাননি, তো বাকি হচ্ছে সবার জন্য ওই আর কি নিরামিষই হয়েছিল, উপর থেকে শুধু পেঁয়াজটা দেওয়া হয়েছিল। এখন হচ্ছে খাচ্ছি চাউমিন, আর আমি সোয়াবিন দিয়েছিলাম, সোয়াবিন দিয়ে চাউমিনটা বানিয়েছিলাম, ভীষণ টেস্টি করে খাচ্ছিলাম সবাই মিলে। পরের দিন হচ্ছে গণেশ চতুর্দশীর যে পুজো, সেই দিনের ব্লগ একটা করেছিলাম একটুখানি, তোমাদের সঙ্গে শর্টসে শেয়ার করেছি, তো সেটাই শেয়ার করছি। আগের দিন থেকেই মনে হলো গণেশ পুজো করব। বিয়ের আগে কিন্তু আমি করতাম, আমাদের বাড়িতে গণেশ ঠাকুর আছে। তো তারপরে হচ্ছে বাবু বলছে যে আমিও করব, তো মা আর ছেলে মিলে বসে গেছিলাম গণেশ পুজো করতে। ওই যে ডক্টর দেখিয়ে এসেছিলাম, সেই তখনই আমি লাড্ডুটাও নিয়ে এসেছিলাম। টাটকা লাড্ডু বানানো হচ্ছিলো গণেশ পুজোর জন্য, তখন লাড্ডু দিয়ে গণেশ পুজো করা হচ্ছে। এখন সুন্দরভাবে স্নান করানো হলো, ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর তারপর হচ্ছে তোমাদের সঙ্গে তো শর্টসে শেয়ার করেছি, দেখেইছো। তো তারপর হচ্ছে পুজো করা হচ্ছে। আমি তো শঙ্খটা বাজাতে পারি না এখন, তো আমার বোনবো কেমন শঙ্খ বাজিয়েছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখবে।
ওইদিকে সামনে সামনে
রুকোনো ডাক না, একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু,
দিদুন ওগুলো তুলছোই না।
দিদুন বললো পাঠিয়ে।
বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই।
দিদুন।
আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি
ওই খাপছাড়া খাপছাড়া ভিডিও হয়েছে আর কি। তো এইদিকে দেখতেই পাচ্ছ, মানে বলেছিলাম তোমাদের সঙ্গে আমার শরীরটা ভালো ছিল না, কিন্তু এই হসপিটাল ব্যাগটা গুছিয়েও রাখতে হবে আর ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো এখন হচ্ছে আমি একে একে সব জিনিসগুলো নামিয়ে নেব খাটের মধ্যে। মা সব ধুয়ে ডেটল জল দিয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছে, সেগুলো আবার ব্যাগে গুছিয়ে নিতে হবে। তার জন্য আমি হচ্ছে এই সমস্তটা এর মধ্যে মানে একটুখানি তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করবো করে বের করছি। তো তোমাদের সঙ্গে অবশ্যই হসপিটাল ব্যাগের ভিডিও হয়ে গেছে আমার, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখন হচ্ছে ভিডিওটা বানিয়ে নেওয়ার পালা।
পোষা চড়ুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপ কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।
একটা দশ বারো মিনিটের ভিডিও বানাতে মোটামুটি এক ঘন্টা সময় যায়। তার আগে রেডি হও, সমস্ত কিছু গোছগাছ করো। তিন দিন শরীরটাও আর সেরকম যাচ্ছে না, তার জন্যই হচ্ছে ভিডিও বানানোর তোড়জোড়টা শুরু করেছিলাম। এদিকে হচ্ছে পিসুমণির ফোন আসে মধ্যেখানে, তো পিসুমণির সঙ্গে একটুখানি কথা বলে নিই, তারপর আবারও ভিডিওটা কন্টিনিউ করি।
ডাক না একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু, বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপ কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপ কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।
তো গাইস, এখানেই ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক ভালো থেকো।